তার মধ্যে অন্যতম হলো প্রধান যে কারণটা, সেটা হলো যে আপনার ফুড ফ্লাই বা ছিদ্রকারী মাছি। ছিদ্রকারী মাছি যখন এই তরমুজের এই পাশটাতে ছিদ্র করবে এবং ছিদ্র করে তার লার্ভা দিয়ে যাবে, তখন সেখানে আস্তে আস্তে কীড়া হবে এবং কীড়া হয়ে সে তরমুজটা নষ্ট হয়ে যাবে। তরমুজ আসার সময় আপনাদেরকে উত্তম পরিচর্যাটা নিতে হবে। এই সময় যদি আপনারা পরিচর্যা নিতে ভুল করেন তাহলে আপনাদের তরমুজের প্রজেক্টে লস হবে, এটা 100%। তো তরমুজের জালি আসার সময় আপনাকে কয়েকটি কীটনাশক স্প্রে করতে হবে। অ্যামামেকটিন বেনজোয়েট গ্রুপের, লুফেনিউরন গ্রুপের, এসিফেট গ্রুপের এবং আপনার স্পিনোসট বা টেসার গ্রুপের ওষুধটা আপনাদেরকে স্প্রে করতে হবে। তো এই সময় আপনাদের ফুড ফ্লাই যখন আপনার ফল সিদ্ধ করবে তখন যে লার্ভাটা দিয়ে যাবে এটা নষ্ট করার জন্য আপনাকে অটো কোম্পানির অ্যাসাটাফ অথবা স্কোয়ার কোম্পানির একটা ওষুধ আছে ফরচুনেন্ট, এটার সাথে অ্যামামেকটিন বেনজোয়েট।